বলবীর বল শির নেহারি আমারি শির ওই শিখর হিমাদ মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুরুক ধুরুক গোলক ভেদিয়া ক্ষুধারা সোনার সো দিয়া উঠিয়া চিচির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রী মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা জয় শ্রীর বল বীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দূরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি দেখো কোন আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বড় বীর উন্নত মামষির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যা যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি আম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দি তিন দোল আমি চপলা চপল হিন্দো আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি মৃত্যুর সাথে আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রের আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বড় বীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম হরপুর মদ আমি হোম শেখা আমি সাগ্নেক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিঃসাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসুরি আর হাতে রম আমি কৃষ্ণ কণ্ঠ বিষ পেয়া ব্যথা আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বড় বীর চির উন্নত মমশীর আমি সন্না শিশুর সৈনিক আমি যুবরাজ মামর রাস বেশ মেলান গৈরী আমি বেদহীন আমি চেঙ্গিস আমি রে ছাড়া করি না কাহারে করনিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা অঙ্কার আমি পিনাক পানির ডমর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্ক আমি প্রণব নাদ প্রচন্ড আমি ভাষা বিশ্বামিত্র শিষ্য আমি দাবান দহন করিব বিশ্ব আমি প্রাণ হাসি উল্লাস আমি শ্রেষ্ঠ বৈরে মহত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির বা আমি কবু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর আমি প্রভঞ্জনের উল্লাস আমি বারিধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয় বন্ধু আমি সরসির হৃদি সরসির প্রেম উদ্দাম আমি ধনী আমি মন মহান উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ হারা যত পথিকের মরম বেদনা আমি অভিমানী চির খুব দহিয়ার কাতরথা ব্যথা শুনি পিড় চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার অনুক্ষণ আমি চপর মেয়ের ভালোবাসা তার কাকন চুরিরে কন কন আমি চিরশিশু চির কিশোর আমি যৌবন ভেদুপল্লী বালার আচুর কাচরিনী চোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনি বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিধাগতে আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলি মা ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি কি অনুমাদ আমি অনুমাদ আমি চিনেছি আমারে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে তরণে জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গ মরত করতলে তাজি বর্রাকার উচ্চই সেবা বাহন আমার হেমত রেশা চলে আমি বসুধা বক্ষে আগ্নি আদ্রি বারো ভবন নিকাল আমি পাতালে মাতা লগ্নি পাতার কল রোল হল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তরি দিয়া দিলম্ব আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহজা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া আমি আম বিশ্বমায়ের অঞ্চল আমি আর পিয়া ছেড়ে বাসরি সিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিজ মমবাস আমি শ্যামের হাতের বাসরি আমি রুশে উঠি ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক নিবে নিবে আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণের করি বরণিয়া কবু বেপুল ধ্বংস ধন্যা আমি ছেড়ে আনিব বিশ্ব ভক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধেম কেতু জ্বালা বিষধর কাল আমি ছিন্ন মস্ত চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামে রাগুনি বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হর বল রাম স্কন্ধে আমি উপরি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হবশান্ত উৎপীড়িত ক্রন্ধন রোল আকাশে বাতাসে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবেনা বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হবশান্ত আমি বিদ্রোহে ভৃগু ভগবান বুকে একে ধি পদ চিহ্ন আমি শ্রষ্টা সুদন শোক তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহে ভৃগু ভগবান বুকে একে পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি আমি চির বিদ্রোহী বিশ্ব ছি একা চির উন্নত কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করে শোনালাম আরো কবিতা শুনবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন